আছে দইনা, এক মোড়া সব। এর সাথে আপনারা দিতে পারেন লেবু আর অ্যালোভেরা দিতে পারেন। বড় ভুট্টা, রেজা আর গম, আর কিছু দিইনি।
ওরা চাকলা নাই, সব ছিঁড়ে উঠতেছে। বাইক না কবুতর উঠতেছে কিছু কিছু আমার কবুতর।
ভালো, ওই সিজনে খুব কাজে লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রসুল রহমত আপনার দুয়ে ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসি, দিনে দিনে গরমে হার বাইরে চলতেছে। তো আমরা প্রাকৃতিক একটা উপায় ব্যবহার করতাম আগে, ওই প্রাকৃতিক উপায়টা ব্যবহার করবো। ওই উপায়টা ব্যবহার করার কারণে আমার কবুতর চোখে পানিও আসতো না, কবুতর ভালো থাকতো, সুস্থ থাকতো। তো আমরা ওই উপায়টাই নিয়ে আজকে আলোচনা করব এবং আমার কবুতরগুলো উড়াইতে আসছি, বাচ্চা কবুতরগুলো দেখাবো। মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে একদম সব বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন।
বিকালে আমাদের কবুতরগুলো উড়াই দিলাম, সব ছিঁড়া বেড়ে উঠতেছে। সেন কবুতর, ওরা চাকলা নাই, সব ছিঁড়া বেড়ে উঠতেছে। বাইক না কবুতর উঠতেছে কিছু কিছু আমার কবুতর এখানে বসে আছে। এগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ওই ছাদে উঠতে পারলে। আর আমাদের কবুতর দেখেন, সকালবেলা ছাড়ছিলাম, কিছু উঠছে আবার কিছু উঠছে। বেশিরভাগ প্রেশার দেই না, বেশি প্রেশার দিলে সমস্যা কবুতর। আস্তে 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 কবুতর ই হইলে পরে আমরা কবুতরগুলো প্রেশার দেওয়া শুরু করবো। ওগুলো নামতেছে, এই যে ছাদে দেওয়া বলে বোক, কবুতর উড়ার কামড় হলো ছাদে বোক আর জানে বোক। যাদের বাচ্চা কবুতর সেট করতেছেন, আমার নিচে বাড়ি আছে, খুব রহস্য কবুতরগুলো উড়েন, তাইলে দেখবেন ইনশাল্লাহ সব কিছু করতে পারবেন। তবে আমার এই বিল্ডিং যদি না থাকতো, বিল্ডিংগুলো না থাকতো, তাহলে কবুতরগুলো খুব সুন্দরভাবে সেট করতে পারতাম। এই বিল্ডিংয়ে যেমন হইয়া উপকারও হয়েছে, অপকারও হয়েছে। কবুতরগুলো উঠতে আসছে যে সব ছিঁড়া বেড়া, এক একটা একের দিকে, চাকলা মিলার খবর নেই। আর একটা একটা করে আস্তে আস্তে বিকাল বাজে, আমরা একটু বড় কবুতর খাবার টাবার দিয়ে দিব। ওই দিন কবুতর, ওই যে মাটিটা, এই যে নামছে। সকালে হালকা পাতলা উঠছে, আবার এখন উঠতেছে, এই কারণে হয়তো বা বেশি একটা উঠবে না। এক টাইমে ছাড়লে ভালোই হতো, কারণ আমি বিকালবেলা সকালবেলা রোদ দিচ্ছিলাম, রোদ খাওয়াইছি। আর এই জন্য একে একে উঠতেছে। এই বিল্ডিংয়ে কবুতর বয়া একটু বেশি সমস্যা সৃষ্টি হয়েছে, এই দুটা বসে রয়েছে, বাকি এগুলা সব আইতেছে, এই যে একটা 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 এগুলো ওই দেন উপরে যা বইতেছে, এই যে একে একে উঠবো, এই যে উঠে গেছে।
শরীরে একটু বার আছে, ধান খাওয়াই দেবো, ধান খাওয়াইলে সব ঠিকঠাক আছে। ধান খাওয়াবো, শুধু শুধু ধান খাওয়াবো। আমার শরীর বার যেহেতু আছে, ধান না খাওয়াইলে ওগুলো নামতেছে কবুতরগুলো।
যে এখানে 20 লিটার পানি নিছি এখন সারাদিন সকাল থেকে শুরু হবে রাত পর্যন্ত। এখানে সব দুই না, দুই মুঠ আছে দুই না, এক মুঠ আছে সব। এর সাথে আপনারা দিতে পারেন লেবু আর অ্যালোভেরা দিতে পারেন। আর যদি না, তারপর আপনার যে ওষুধগুলো আছে, যেমন পিভিসি ওষুধ আছে দিতে পারেন, তারপরে আপনার গুগলে দিতে পারেন, রেক্সোলে দিতে পারেন, এগুলো 1 গ্রাম করে দিলেই হবে। যতটুকু পানি লাগে ততটুকু নিয়ে দিয়ে দিবেন। আর যদি এগুলো না থাকে কোনো সমস্যা নেই, জাস্ট সব দুই না যেগুলো বলছি ওগুলোই দিয়ে দিবেন। 3 দিনে খাওয়ান, তারপরে আপনারা বলবেন যে কবুতর কত সুস্থ আছে এবং সবল আছে এবং শরীর অনেক ঠান্ডা রাখে, পারফেক্ট। এ কারণে এটা রাখছি, খুবই ভালো। আগে আমি এগুলো ব্যবহার করছিলাম, আমার কবুতরের কোনো ঠান্ডাও লাগে নাই, কোনো কিছু লাগেনি। যখন এগুলো ব্যবহার বাদ দিয়েছি তখন কবুতর ঠান্ডা লাগানো শুরু করছে। তো এখন থেকে আমি এগুলো ব্যবহার করব। আর সাথে দেবো ঠান্ডার ওষুধ, কারণ কবুতর কিছু হ্যাচ চাইতেছে। এখন আমাদের কবুতরের খাবারের টাইম, তো আমরা খাবারের টাইমে এখন পর্যন্ত কিছু রাখি না, পানি দিয়ে রাখছিলাম সকালবেলা। পানি দিয়ে রাখবেন, যতক্ষণ না থাকবে ততক্ষণ পানি থাকবে না, স্টক কোন করে বলা যাবে না। যে হারে গরম পড়ে, এখন 5টার উপরে বাজে, 6টা বাজতেছে, এখন আমরা খাবার দিয়ে যাচ্ছি। এই যে আমাদের খাবার রাখা আছে, ধান আর আপনার মিশালি খাবার। এর ভিতরে আছে আপনার বড় ভুট্টা, রেজা আর গম, আর কিছু দিইনি। এই আইটেম দিয়ে খাওয়াইতেছে। আর এরা আছে অল্প, এটা কিন্তু বেশি দিনে বেশি দিলে সমস্যা আছে, কারণ গরমের সিজন, অল্প খাইলেই ভালো। আর যেগুলো এক্সট্রা আছে ওগুলো আমার ধান দিয়ে রাখতেছি, এভাবে চলতেছে। আর আমরা যে এইগুলা দেখাইছি আপনাদেরকে, পানির ভিতরে এগুলোকে দিতেছি অ্যালোভেরা, এই যে এগুলো দিয়ে আমি করতেছি গাছের অ্যালোভেরা। আপনারা যাদের ছাদ আছে তারা অবশ্যই এগুলো লাগাবেন, ভালো। ওই সিজনও খুব কাজে লাগে, গরমও কাজে লাগে, সিজনও কাজে লাগে। এখন আমরা ব্যবহার করতেছি। একটাই দিব, একটা দিলে হবে। এই যে মোরগ মুরগি আনতে গেছিলাম রবিবার দিন, কিন্তু ঈদে থাকার কারণে আর মুরগি পাইনি। আর এদিকে আমাদের অলরেডি খাবার টাবার সব দেওয়া হয়েছে। এই কবুতরটা অসুস্থ হয়েছে, কবুতরটা আমরা এখানে এনে দিছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, পরে আবার আগের জায়গায় নিয়ে যাবো। আর যে গরম, মারাত্মক গরম, এই গরমে অ্যালোভেরা অবশ্যই লাগবে। অ্যালোভেরা আমি দিতেছি, 3 দিন দিব, আজকে কালকে পরশু দিন, পরে 3 দিন আবার লেবু দিব। এমনি করে প্রাকৃতিক যে ইটা আছে, প্রাকৃতিক ইয়ে আসা করবো। এখন থেকে সব প্রাকৃতিক করার চেষ্টা করবো। আগে যেভাবে করতাম এভাবে চলবো। বাচ্চা অলরেডি অনেকগুলা বড় হয়ে গেছে, এই সপ্তাহ মনে হয় বের করতে পারবো না, সামনের সপ্তাহে ইনশাল্লাহ 5 জোড়া বা 6 জোড়া কবুতর বের করে দিব। এই যে ছোটো বাচ্চা এগুলো খাবার শিখতে আসছে, সব একবারে বের করার চেষ্টা করবো। আর কেউ রুমে লাল লাইট জ্বালেন না, যে এরকম এই লাইটটা জ্বলেন, লাল লাইট জ্বাললে আরো গরম থাকবে বেশি। আমরা এইভাবে দেখছি যে বাচ্চারা খাবার শিখতে যাচ্ছেন, ভিতরে দিয়ে দিছি, যে খাবার শিখতে আসছে। অলরেডি বাচ্চা যেগুলো আছে সবগুলো বের করে দিব, পুরো খালি করে দিব। প্রায় 20টা 25টা বাচ্চা মনে হয় পাবো। 25টা পেলে আলহামদুলিল্লাহ, আর লাগবে না। 65টার মতো বাচ্চা হয়, 65টা বা 60টা, এই দিয়ে আলহামদুলিল্লাহ উড়ায় টুড়ায় যা থাকে থাকবে। আর বাইরে আমাদের কবুতরগুলো আজকে উড়ায় নেই, আজকে টেম্পারেচার অনেক বেশি, প্রতিদিন বিকালে উড়াইতাম, আজকে আর উড়াই নেই, আজকে এভাবে রাখছি। আর কবুতরগুলোরে ধান খাওয়াই যাচ্ছি, ধানে খাওয়াইলেই ভালো, ধান আর ওই যে গম, রেজা আর বড় ভুট্টা, এই খাবার খাওয়াই রাখতেছি, খুব ভালো খাবার। আর আজকে স্যালাইন দিতেছি, আর আপনার গুগল দিতেছি, পিভিসি দিতেছি, আর গ্লুকোজ দিতেছি। এই খাবারগুলো ওদের এই পানিগুলো চলতেছে। আর গোসল তো মনে হয় 2 দিন পর পর দিয়ে যাচ্ছি, যেমন কালকে আমরা নরগুলো দিছিলাম, কালকে পরের দিন আমরা মাদিগুলো দিব। 2 দিন পর পর গোসল দিতেছি, আপনার 2 দিন পর পর গোসল দিবেন। যে যার করা দরকার সে করবে, যার করা দরকার না সে করবে না। দেন এদিকে কতগুলো মাদি
এই যে নিচে বাইরে দিচ্ছি, ওদিকে একটা ডিম পারছে, আর ম্যাক্সিমাম মাদিগুলো নিচে নেমে বসছি, মাদিগুলো উঠাই দিতে হয়েছে, মাদি আছে অনেকগুলো, মাদিগুলো উঠাই দিলে
গরম পড়ছে এবং একটু ভালো খাবার খাইতেছে, এই কারণে একটু ডিমের উৎপাদন একটু বেশি, ডিম পাড়তেছে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমি নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।